আমি Tarikul Islam, T H T two thousand fifteen Vlogs এর পক্ষ থেকে লাইভে চলে আসছি। আমি এখন আমি যেখানে থাকি ওই বাসার ছাদে বসে আছি। জানি না ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কি না। সবাই আমাকে সাপোর্ট করবেন। অনেক সুন্দর লোকেশন, চতুর্দিকে গাছপালা, অনেক সুন্দর দেখাচ্ছে। যদি কেউ জয়েন করে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আমাকে দেখা এবং শোনা যাচ্ছে কিনা। আসলে মোবাইলটা আমার হাতে, যার কারণে লাইটটা লড়তেছে নড়তেছে। হ্যাঁ, এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে বারবার দেখতেছি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আসলে জানি না, কেউ জয়েন করে না এখনো। তো সকলের প্রতি একটাই আমার রিকোয়েস্ট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আমার আমার থাকে সব সময় সব আপনাদের প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।